কবি আলাউলের আরাকান আজকে অস্থির। মায়ানমারে যে গৃহযুদ্ধটা চলছে এটা অন্য অনেক অঞ্চলের মতো এই আরাকান বা বর্তমানের রাখাইন রাজ্যকেও ধ্বংসস্তূপে পরিণত করেছে। তবে আরাকানিদের জন্য একটা আশার প্রদীপ হইতেছে তাদের আরাকান আর্মি। এই আরাকান আর্মি রাখাইন রাজ্যকে সেনাবাহিনীর দখল থেকে প্রায় মুক্ত করেই ফেলছে। অন্যদিকে সেনাবাহিনীর বাকি পজিশনগুলোতেও আরাকান আর্মি ভালো রকমের অ্যাটাক করতেছে। খুব দ্রুতই যে মায়ানমারের সামরিক জান্তা বাহিনী রাখাইন রাজ্যের কন্ট্রোল হারাবে এই ব্যাপারটা অনেকটাই নিশ্চিত। কিন্তু এরপরে কি হবে? এত বছরের গৃহযুদ্ধের অবসান ঘটে মায়ানমার কি আসলে টুকরো টুকরো হয়ে যাবে? বাংলাদেশের সীমান্তবর্তী প্রতিবেশী দেশের লিস্টে কি আরাকান নামে আরেকটা নতুন দেশের নাম যুক্ত হবে, নাকি দেশ না ভেঙে আরাকান আর্মি শুধু প্রাদেশিক স্বায়ত্তশাসন নিয়েই সন্তুষ্ট থাকবে? এর সাথে বাংলাদেশের রোহিঙ্গা পরিস্থিতির আসলে সম্পর্কটা কি? এই সবগুলো ব্যাপার নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখি, গত সাতাইশে অগস্ট ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ রাখাইনের পরিস্থিতি নিয়ে একটা বিস্তারিত রিপোর্ট প্রকাশ করে। আজকের এই ভিডিওর অনেক জায়গাতে সেই রিপোর্টের রেফারেন্স থাকবে। সো মায়ানমারে আপনারা কি জানেন, সামরিক জান্তা মূল ক্ষমতার মধ্যে বসা, রাখাইনে আরাকান আর্মি লড়াই করতেছে, আর বাংলাদেশ সীমান্তের মংডু শহরের দখলও প্রায় ওরা নিয়ে ফেলছে। আর এর আগে পালেতোয়া, পকতাও, ম্রাউক ও রাথিডং, রামরির মতন গুরুত্বপূর্ণ এলাকাগুলোও তারা নিজেদের কবজায় নিয়ে আসছে। রাখাইনে জান্তা বাহিনীর অবস্থা এখন খুবই খারাপ। তাদের মধ্যে হাজার খানেক অলরেডি বন্দী হয়েছে এবং অন্তত সাড়ে আটশো জন এতদিনে বাংলাদেশে পালায় আসছে। এই জান্তা বাহিনী এখন দিশাহারা হয়ে সিভিলিয়ান অর্থাৎ সাধারণ মানুষদের উপরে এয়ার স্ট্রাইক সহ আরো হামলা করা শুরু করছে। জাতিসংঘ বলতেছে রাখাইনে প্রায় তিন লক্ষ মানুষ এখন পর্যন্ত বাস্তুচ্যুত হয়েছে। জান্তা সরকার হামলার পাশাপাশি আরেকটা যে জঘন্য কাজ করছে সেটা হচ্ছে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করা। এই রাখাইন রাজ্যটা তাদের খাদ্য, জ্বালানি, কৃষি সামগ্রীর জন্য অনেকটাই কেন্দ্রের উপরে নির্ভরশীল। জান্তা সরকার এই দুর্বলতাটাকে কাজে লাগাই কিন্তু তাদেরকে একদম বিচ্ছিন্ন করে ফেলে, সাপ্লাই চেইন অফ করে। এইটা লড়াইয়ের একদম পিক টাইমের ঘটনা। এখন অবশ্য আরাকান আর্মি অনেকটাই কন্ট্রোল নিছে, বাট অবস্থার উন্নতি ঘটে নাই। সাপ্লাই আর ত্রাণের অভাবে রাখাইনে কিন্তু একটা বড়সড় ক্রাইসিসই এখন চলতেছে। জান্তা সরকার পরাজয় এড়াইতে পারবে না এইটা যায় না, এখন আরাকানিদেরকে ভাতে মারার চেষ্টা করতেছে। তবে এইখানে একটা বড় বিষয় হইতেছে আরাকান আর্মির প্রতি সেখানকার মানুষের সাপোর্ট। এইটার কারণেই এত কষ্ট সংগ্রাম মুখ বুজে সহ্য করেও সেখানকার মানুষ এটা মাইনে নিতেছে। আর এইটা থেকে বোঝা যায় স্বাধীনতার জন্য ত্যাগ স্বীকার করতেই আরাকানের মানুষরা প্রস্তুত। এই অবস্থাটাতে কিভাবে আসা হইলো সেটার পিছনের একটা প্রেক্ষাপট যদি আপনাদেরকে আমি বলি, দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে একটা কুয়ের মাধ্যমে কিন্তু মায়ানমারের সামরিক জান্তা ক্ষমতা দখল করলো। এখন এই জান্তাকে তো হটাইতে হবে। হটানোর জন্য যে আন্দোলন, এটা একটা সময় সশস্ত্র লড়াইয়ের রূপ নেয়। সো এইখানে জান্তা সরকারের এগেইনস্টে অনেকগুলা গ্রুপ দাঁড়ায় যায়। কারা কারা আছে এখানে? একটা সিভিলিয়ান গ্রুপ আছে যাদের নাম ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট, তাদের একটা সশস্ত্র উইংও আছে যার নাম পিপলস ডিফেন্স ফোর্স ওরা জান্তা সরকারের এগেইনস্টে। খুবই বিখ্যাত থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের নাম আপনারা শুনছেন, যাদের একটা পার্ট কিন্তু হইতেছে এই আরাকান আর্মি। এই Arakan Army, Myanmar National Democratic Alliance Army are the Ta'ang National Liberation Army, ওরা মিলেই কিন্তু এই থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স বা ব্রাদারহুড অ্যালায়েন্সটা গঠন করছে। আরাকান আর্মির কিন্তু একটা পলিটিক্যাল উইংও আবার আছে, যার নাম ইউনাইটেড লিগ অফ আরাকান। তো সবাই মিলে কার এগেইনস্টে লড়াই করতেছে? জান্তা সরকারের এগেইনস্টে লড়াই করতেছে। জান্তা সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় ধাক্কাটা আসে গত বছরের সাতাইশে October operation one zero two seven এর মাধ্যমে। থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের ভয়াবহ আক্রমণে চীন, শান, কায়ান স্টেটের অনেক এলাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে মিলিটারিরা তাদের অবস্থান হারায়। এইভাবে ধরেন কয়েক মাস চলছে। এরপরে এই বছরের এগারোই জানুয়ারি চীনের মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতি বা সিজ ফায়ার ডিল হয়। এরপরে মায়ানমারের উত্তপ্ত পরিস্থিতি অনেকটা শান্ত হয়ে আসে, কিন্তু লড়াইটা চলমান থাকে রাখাইন তথা আরাকান রাজ্যে। আর এতদিন লড়াইয়ের পরে আরাকানের একটা বড় অংশ এখন আরাকান আর্মির দখলে। আরাকান কিন্তু স্বাধীনতার স্বপ্ন দেখে, যে স্বপ্নটাকে বলা হয় ওয়ে অফ রাখিতা। এই ওয়ে অফ রাখিতার একদম হাত ছোঁয়া দূরত্বে এই আরাকানিরা এখন দাঁড়ায় আছে। আর ওয়ে অফ রাখিতা কিন্তু শুধু আজকের স্বপ্ন না, আঠারো শতকের দিকে বার্মিজ কিংডমের কাছে আরাকানের রাজধানী ম্রাউক উ ছিল, এইটার পতন হয় অ্যান্ড তখন থেকে আরাকান কিন্তু এই স্বাধীনতার স্বপ্নটা দেখে আসতেছিল। এইখানে বলে রাখা ভালো, আরাকান কিন্তু একটা সময় বাংলা সালতানাতের একটা ভেসেল স্টেট ছিল। ভেসেল স্টেট মানে হইতেছে এমন একটা রিজিয়ন বা দেশ যেইটাকে তার চেয়ে আরো বেশি বড় আর পাওয়ারফুল একটা স্টেট বা এম্পায়ারের কাছে জবাবদিহি করতে হয়। আরাকানিরা স্বাধীনতার স্বপ্ন দেখতেছে, তবে সেই স্বপ্ন পূরণের সক্ষমতা আরাকান আর্মির মধ্যে আছে কিনা এটা কিন্তু খুব স্পষ্টভাবে এখনই বলা যাইতেছে না। এন্ড পরিস্থিতি বিবেচনায় আরাকান আর্মি একটা আঞ্চলিক স্বায়ত্তশাসনের দিকে যাবে বলেই দেখা যাইতেছে। এইখানে রাখাইনের একটা খুব কোর সমস্যার কথা আপনাদেরকে বলে রাখা দরকার। রাখাইনে একটা ত্রিমুখী সংঘর্ষ হয়েছে এন্ড এখানে জান্তা সরকার একটা খুব ক্রুশাল ডিভাইড অ্যান্ড রুল পলিসির খেলা খেলছে। রাখাইনে কিন্তু মুসলিম আর বৌদ্ধদের মধ্যে অনেক দিন ধরে একটা বৈরী বা শত্রু ভাবাপন্ন সম্পর্ক আছে। এইটার সুযোগ নিয়ে জান্তা সরকার রোহিঙ্গা মুসলিমরা আছে না, ওদেরকে বলতেছে মিলিটারিতে জয়েন করো তোমরা, মানে ওদের নিজেদের বাহিনী। আর অন্যদিকে রোহিঙ্গাদের কিছু আর্মড গ্রুপ আছে যেমন আরসা, আরএসও, এদেরকে জান্তা সরকারই মদত দিতেছে যে যাও তোমরা যা যা আরাকান আর্মির সঙ্গে লড়াই করো। যেমন মংডু আর বুথিডং এর মতন জায়গায় আরাকান আর্মি মূলত রোহিঙ্গাদের প্রতিরোধের কারণেই দ্রুত গতিতে আগাইতে পারতেছে না। জান্তা সরকার নাগরিকত্বের লোভ দেখায় রোহিঙ্গাদেরকে আর্মিতে নিতেছে। আবার অনেকে আরাকান আর্মিকে শত্রু মনে করেও নিজেরা মিলিটারিতে জয়েন করতেছে। আবার একটু ক্লিয়ার করে রাখি, এখানে রোহিঙ্গা মুসলমানদের ভূমিকাটাকে এটা আপনার জন্য জানা এই কারণে জরুরি, এই রোহিঙ্গারাই কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে অবস্থান করতেছে। এন্ড আরাকানের পরিস্থিতি কি হইতেছে, আরাকান আর্মির পরিস্থিতি কি হইতেছে, এইটার উপরে বাংলাদেশের অনেক কিছু নির্ভর করে। অ্যান্ড এই রোহিঙ্গাদের সাথে আরাকান আর্মির সম্পর্ক ভালো না। আবার এই আরাকান আর্মি এখন রাখাইন রাজ্যের দখল নিয়ে নিতে চাইতেছে। সো ওভারঅল পরিস্থিতিটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে সুবিধাজনক না। বাংলাদেশ এখন কি করতে পারে সেটা রিপোর্টের ভিতরে বলা আছে, আমি একটু পরে বলতেছি। রোহিঙ্গারা যে আরাকান আর্মিকে শত্রু মনে করতেছে, এটার পিছনে আরাকান আর্মির লিডারদের একটা বড় ধরনের দায় আছে। ওরা অনেক সময় রোহিঙ্গাদেরকে বাঙালি, মুসলিম এইসব বইলা ডাকতেছিল, মানে এমন যে মায়ানমারের উপরে রোহিঙ্গাদের কোনো অধিকার নাই। এই রোহিঙ্গাদেরকে মায়ানমারের নাগরিক হিসেবে স্বীকৃতি দিবে এমন মানসিকতা আরাকান আর্মির ভিতরে আগেও যেমন ছিল না, এখনো তেমন একটা নাই বললেই চলে। আরাকান আর্মি নিয়ন্ত্রিত এলাকায় রোহিঙ্গাদের উপরে অনেক অত্যাচার হইতেছে বইলা প্রচুর অভিযোগ আছে। অধিকৃত অঞ্চলে রোহিঙ্গাদেরকে বিনা পারিশ্রমিকে গাধার মতন খাটানো, জোর করে রিক্রুট করা। আর আরেকটা বড় ঘটনা ঘটে আগস্টের শুরুতে। বাংলাদেশে পালিয়ে আসতে থাকা রোহিঙ্গাদের উপরে হামলা করে প্রায় দুইশো জনকে মেরে ফেলার অভিযোগ উঠেছে আরাকান আর্মির উপরে। আরাকান আর্মি কিন্তু হইতেছে বৌদ্ধ মেজরিটির, আর ওদের সাথে মুসলিম রোহিঙ্গাদের সম্পর্ক যে ততটা ভালো না, বলা চলে পুরাটাই অবিশ্বাস আর শত্রুতার। এইটা আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন। এখন এইখানে বাংলাদেশের মাথা ব্যথাটা এক্স্যাক্টলি কোন জায়গায়? আরাকানের সাথে কিন্তু বাংলার একটা বড় সম্পর্ক আছে। মহাকবি আলাউলের নাম আপনারা জানেন। মধ্যযুগে বাংলা সাহিত্যে মুসলিম কবিদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হিসেবে বিবেচনা করা হয় তাকে। উনি কিন্তু ছিলেন বাঙালি, জন্ম মাদারীপুরে। ছোটবেলায় উনি পর্তুগিজ জলদস্যুদের হাতে ধরা পড়েন অ্যান্ড ভাগ্যের ফেরে তার ঠাঁই হয় আরাকানে। মেধার জোরে এবং সময়ের পালা বদলে এই কৃতদাস ছেলে হয়ে ওঠে আরাকান রাজসভার কবি। আরাকান বাংলার প্রতিবেশী রাজ্য হওয়ার কারণে বাংলার সাথে তাদের একটা নিবিড় যোগাযোগ আছে। এই বাঙালি কবি আলাওল একসময় আরাকানের রাজসভার কবি হয়ে উঠছিলেন, এই কাহিনীও কিন্তু সেই কথা বলে। কিন্তু এখনকার প্রেক্ষাপটে আরাকান এবং রোহিঙ্গা টপিকটা যেখানে আছে সেখানে অবশ্যই বাংলাদেশের নাম থাকবে, এটা স্বাভাবিক। আবারও বলি, রোহিঙ্গাদের দুইটা সশস্ত্র সংগঠন আছে, একটা হইতেছে ARSA, Arakan Rohingya Salvation Army, আর একটা হচ্ছে আর S O, Rohingya Solidarity Organisation. ওরা কিন্তু নিজেরা নিজেরাই রোহিঙ্গাদের মধ্যে মারামারি করতেছে। এদের মধ্যে জ্ঞান বুদ্ধির অভাব শিওরলি আছে, নাহলে এত বছরের ক্রাইসিস একসাথে সামলানোর বদলে নিজেরা নিজেরা মারামারি করতো না। যাই হোক, বাংলাদেশের যে রিফিউজি ক্যাম্পগুলো আছে ওইগুলো থেকে ওরা নিজেদের কর্মী রিক্রুট করে। আর এসও যেটা আছে ওরাই মূলত বেশি কর্মী রিক্রুট করে অ্যান্ড এটার বেশিরভাগই জোর করে। এমন অনেক কাহিনী আছে, অনেক রোহিঙ্গা তরুণ এই ভয়ে ক্যাম্প থেকে পালায় পর্যন্ত যায়। এই রিক্রুট করা ছেলেদেরকে পরবর্তীতে মায়ানমারের সেনাবাহিনীতে পাঠানো হয়, পরে সেনাবাহিনী ওদেরকে মিলিশিয়া হিসেবে কাজ করে। মংডুতে এসব কার্যক্রম বেশি পরিমাণে চলে। এখন হ্যাঁ ঠিক আছে, এই আরএসও রোহিঙ্গাদেরকে ধরে মায়ানমারের সেনাবাহিনীতে দিতেছে, যেই মায়ানমারের সেনাবাহিনী আরাকান আর্মির এগেইনস্টে কাজ করে রাখাইন রাজ্যের ভিতরে। অ্যান্ড আরাকান আর্মিকে রোহিঙ্গারা পছন্দ করে না, এটার ব্যাখ্যা একটু আগেই দিয়ে আসছি কেন পছন্দ করে না। বাট তারপরেও আপনি যখন জোর করে ওদেরকে সেনাবাহিনীতে ঢুকাইতেছেন, এইটা ওরা ডেফিনেটলি ভালো চোখে নিবে না। অ্যান্ড এই জন্য আরএসও কেও কিন্তু বাংলাদেশে যে রোহিঙ্গারা অবস্থান করতেছে তারা খুব ঘৃণার চোখে দেখতেছে।
রিক্রুট করতে আসা আরএসওর লোকদেরকে লাঠি দিয়া ধাওয়া পর্যন্ত দেওয়া হয়েছে, এরকম ঘটনাও আছে। এখন সেকেন্ড জিনিসটা নিয়ে কথা বলি। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মধ্যে কিন্তু আছে কোনো কোনো একটা দেশের বিচ্ছিন্নতাবাদী যে সংগঠন আছে বা স্বাধীনতাকামী যে গোষ্ঠী আছে যারা স্বাধীন হইতে চাইতেছে, এরকম গোষ্ঠীর সাথে সরকার ডাইরেক্টলি আলোচনা করতে পারে না। এখন আরাকান আর্মি তো এরকম একটা সংগঠন, বাংলাদেশ সরকার ডাইরেক্টলি আরাকান আর্মির সাথে বসতে পারে না। তাই সরকারের বদলে এই কাজটা এতদিন পর্যন্ত করে আসতেছিল ডিজিএফআই। ডিজিএফআই আর এই আরাকান আর্মির মধ্যে সম্পর্কটা কিন্তু এতদিন ভালোই ছিল মোটামুটি। তার মানে আরাকান আর্মির সাথে পরোক্ষভাবে বাংলাদেশের সম্পর্কও ভালো ছিল। সীমান্ত দিয়ে ত্রাণ, সাহায্য সামগ্রী এইগুলা বাংলাদেশ পাঠাইতো রাখাইনে। আবার আরাকান আর্মির যে সৈন্যরা আহত হয়েছে ওরা অনেকে বাংলাদেশে এসে চিকিৎসা করায় গেছে। আর ফর্মালি ওইদিকে ঢাকা নেপিদো অর্থাৎ মায়ানমার রাজধানীর সাথে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে আলোচনা চালায় গেছে। আমাদের মেইন বাংলাদেশের মেইন টার্গেট হচ্ছে রোহিঙ্গাদেরকে আবার মায়ানমারে ফেরত পাঠানো। কেমনে ফেরত পাঠাবো এইটা নিয়ে এখন ডিসকাশন। আরাকান আর্মির সাথে কিন্তু আমাদের পরোক্ষভাবে একটা সুসম্পর্ক ছিল এই কন্ডিশনের আলোকে যে আরাকান আর্মি রোহিঙ্গাদের নাগরিক অধিকার নিশ্চিত করবে এইরকম একটা প্রতিশ্রুতি দিছিল। এই বছরের শুরুতে বাংলাদেশের সিকিউরিটি অফিসিয়ালদের মাধ্যমে আরাকান আর্মি এবং রোহিঙ্গা নেতাদের মধ্যে একটা আলোচনা করানো হয়। তবে এইখানে আরাকান আর্মি একটু ঘুরে গেছে। ওরা বলতেছে আচ্ছা রোহিঙ্গাদেরকে ফেরত নেওয়া হবে এ ব্যাপারে আমাদের আপত্তি নাই, কিন্তু আপনারা যেসব রোহিঙ্গা নেতাদেরকে সিলেক্ট করছেন ওরা আসলে লার্জ স্কেলে রোহিঙ্গাদেরকে রিপ্রেজেন্ট করে না। এই কারণে এই আলোচনাটা ভেস্তে যায়। আর বাংলাদেশের সাথেও আস্তে আস্তে সম্পর্ক খারাপ হয় আরাকান আর্মি। বাংলাদেশের একজন সিকিউরিটি অফিসিয়াল মে মাসে ক্রাইসিস গ্রুপকে আরাকান আর্মির ব্যাপারে বলেন, রাখাইন রাজ্যে অনেক জায়গায় বিজয়ী হয়ে তারা ওভার কনফিডেন্ট হয়ে গেছে। আমরা তাদেরকে রোহিঙ্গা নেতাদের সাথে মিটিং করতে বললেও তারা এতে আগ্রহী না, ওদের লিডাররা শর্ট সাইটেড। যেহেতু রোহিঙ্গা তরুণরা সেনাবাহিনী আর মিলিশিয়া গ্রুপগুলো যোগ দিতেছে, তাই আরাকান আর্মির এইসব গ্রুপের সাথেও আলোচনায় বসা উচিত বলে তিনি মনে করেন। সমস্যার একটা জায়গা হইতেছে আরাকান আর্মির শীর্ষস্থানীয় নেতারা বাংলাদেশের উপরে বিরক্ত আর হতাশ। তাদের ধারণা হইতেছে বাংলাদেশ আরএসও কে ব্যাকআপ দেয়। শুধু যে আরাকান আর্মি এরকম ভাবে এমন না, অনেক রোহিঙ্গা রিফিউজি আর অ্যানালিস্টদেরও একই মত। এর পিছনে যুক্তি এই যে আরএসও যখন এপিবি এবং এনএসআই এর নাকের ডগায় বসে ক্যাম্পে ক্যাম্পে রিক্রুটমেন্ট চালাইতেছিল তখন কোনো বাধা আসে নাই বাংলাদেশের পক্ষ থেকে। আবার রিক্রুট করা ছেলেদেরকে সীমান্ত পার করানোর সময় কোনো বাধা আসে নাই। এইসব নিয়ে আরাকান আর্মির ক্ষোভ আছে বাংলাদেশের উপরে। তবে এখন হাসিনা সরকারের পতন হয়েছে, মায়ানমার সম্পর্কে পররাষ্ট্রনীতিতে একটা পরিবর্তন আসবে বলে ধারণা করা হইতেছে বাংলাদেশের পক্ষ থেকে। বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মিয়ানমার নীতিতে পরিবর্তন আনার পক্ষে। মে মাসে প্রথম আলোতে লেখা এক কলামে উনি বলেছিলেন যে বাংলাদেশের উচিত পর্দার আড়ালে আরাকান আর্মির সাথে সম্পর্ক করা। আরেকজন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনও এই বিষয়ে তৌহিদ হোসেনের সুরেই কথা বলেছেন। তো তারা যেহেতু এখন রাষ্ট্রের নীতি নির্ধারক, আশা করা যায় মায়ানমারের নীতিতে কিছু পরিবর্তন আসবে। ভবিষ্যতের কথা যদি এখন আপনাদেরকে বলি, আরাকান আর্মি এই পুরো রিজিয়নটাতে অ্যাকচুয়ালি স্বাধীনতা চায় না, তবে রাখাইন রাজ্যে ওরা পূর্ণ স্বায়ত্ত শাসন চায়। আরাকান আর্মির chief of staff general Tun Myat Naing এই বছরের ফেব্রুয়ারিতে এমনটাই বলেছেন। অ্যাকচুয়ালি স্বাধীনতাটা রক্ষা করা, নতুন একটা দেশ গঠন করা, এটা অনেক কঠিন একটা বিষয়। আর এই কারণেই হয়তো আরাকান আর্মি গণতন্ত্র ফেরত আনা আর মায়ানমারের সাথে থেকেই একটা কনফেডারেট স্ট্যাটাস পাওয়ার দিকে বেশি জোর দিতেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশের এই জায়গায় করণীয়টা কি, বাংলাদেশ এখন কি করতে পারে সেটাও রিপোর্টের মধ্যে বলা হয়েছে।
মিলিয়নের উপরে রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে এখন রিফিউজি হিসেবে আছে। আর এইদিকে রোহিঙ্গাদের সাথে আরাকান আর্মির সম্পর্ক ভালো না, আর আরাকান আর্মি এখন আবার রাখাইনের ক্ষমতায় আসতে যাইতেছে, এন্ড রোহিঙ্গা আর্মড গ্রুপগুলোর সাথে আরাকান আর্মির একটা ব্যাপক শত্রুতা আছে। বাংলাদেশের এখন উচিত হবে দুই পক্ষের মধ্যে একটা সম্পর্কের সেতু বন্ধন করা। রোহিঙ্গাদের মাঝে যারা মেজরিটিকে রিপ্রেজেন্ট করে এদেরকে লিডারশিপে আসার সুযোগ দিতে হবে। আওয়ামী লীগের যে পলিসি ছিল যে কোন একটা অচেনা অজানা রোহিঙ্গা নেতাদেরকে আইনা আমি আরাকান আর্মির সাথে বসায় দিতেছি আলোচনা করার জন্য, এই পলিসি থেকে ফেরত আসতে হবে। পাশাপাশি রোহিঙ্গাদের যে আর্মড গ্রুপগুলো আছে ওদের প্রতি সরকারের কঠোর হইতে হবে যাতে ওরা ক্যাম্পগুলায় অ্যাক্টিভিটি চালাইতে না পারে। এই জন্য রোহিঙ্গা নেতা কিংবা ইমামদের মাধ্যমে প্রচারণা চালানো যায় যাতে কেউ স্বেচ্ছায় আর এস ওর মতন বাহিনীতে না যায়। কারণ এটা শিওর জান্তা বাহিনী আরাকানে এমন মাইর খাইছে যে ওদের ক্ষমতায় আসার সম্ভাবনা একেবারেই নাই। এখন যেহেতু আরাকান আর্মি আসবে এই জায়গাটাতে, রোহিঙ্গাদেরকে আমি যদি আবার মায়ানমারে ফেরত পাঠাইতে চাই তাহলে আরাকান আর্মির সাথে ভালো সম্পর্ক রাখা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর উত্তর আরাকানে যেখানে রোহিঙ্গা মেজরিটি মানুষজন আছে ওইখানে যদি আরাকান আর্মি সম্প্রীতি আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারে তাহলে সেটা বাংলাদেশের জন্য একটা বড় রিলিফ হবে। কারণ এতে করে রোহিঙ্গাদের মায়ানমারে ফেরত পাঠানোর পথটা সহজ হবে, বাংলাদেশের ঘাড় থেকে একটা অনেক বড় বোঝা নামবে। তো খুব সহজ, আরাকান আর্মির সাথে সম্পর্ক ভালো করো, আরাকান আর্মির এগেইনস্টে যে রোহিঙ্গা আর্মড গ্রুপগুলো আছে তাদেরকে ইন্ধন দেওয়া বন্ধ করতে হবে। এন্ড এটা নিজেদের উদ্যোগে হইতে পারে, দুই পক্ষের বিশ্বস্ত কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে হইতে পারে। শুরুটা করা এভাবে যাইতে পারে যে সীমান্তে একটা মানবিক করিডোর গঠন করা, যেটা দিয়ে পণ্য, ত্রাণ, ওষুধ এইগুলোর সাপ্লাই যাবে। এন্ড পরবর্তীতে আন্তঃসীমান্ত বাণিজ্যের দিকে যদি আগানো যায় তাহলে আরাকান কেন্দ্রীয় মায়ানমারের উপরে নির্ভরশীলতা কমাইতে পারবে। এন্ড এইভাবে মূল যে আমাদের টার্গেট, আমাদের দেশের রোহিঙ্গারা যারা আছে ওদেরকে মায়ানমারে ফেরত পাঠানো, এইটার কাজ করাটা অনেক সহজ হবে। পুরো ভিডিও যদি সামারি করি, ভিডিওতে মূলত ব্যাখ্যা করা হয়েছে আরাকান বা রাখাইনে এখন আসলে কি চলতেছে, এইটার সাথে বাংলাদেশের রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসন করার বা তাদেরকে আবারও মায়ানমারে ফেরত পাঠানোর আসলে লিঙ্ক আপটা কোন জায়গায়, এন্ড আরাকান আর্মির সাথে বর্তমান বাস্তবিক প্রেক্ষাপটে বাংলাদেশ সরকারের এখন আসলে কি করণীয়, এই ব্যাপারে রিপোর্টের মধ্যে কি বলা হয়েছে, এই ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরা। আপনাদের যদি এই ধরনের কন্টেন্ট ভালো লাগে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।